এই ঠান্ডার সময় স্নান করে আসো তো তোমরা স্কুলে? কে গরম জলে স্নান করতে ভালোবাসো আর কে ঠান্ডা জলে স্নান করতে ভালোবাসো বলো?
গরম জল।
গরম জল। আচ্ছা, তুমি ঠান্ডা জল, ঠিক আছে। তাহলে এই যে ঠান্ডা গরম আমরা শরীরে এটা আমরা কোন অঙ্গ দিয়ে বুঝতে পারি বলো?
হাত পা দিয়ে।
হাত পা দিয়ে, ঠিক বলেছো, হাত পা দিয়ে বুঝতে পারি। কিন্তু হাত পা আমাদের পুরো শরীরের উপরে কিন্তু একটা আমাদের অঙ্গ রয়েছে, সেটাকে বলি আমরা ত্বক।
আচ্ছা স্যার, আপনি, আপনার মিসেস আর আপনার বাচ্চা, ধরুন বহরমপুর থেকে পলাশি যাচ্ছেন আপনি, হুম, তো আপনাদের যা ভাড়া, মানে আপনার আপনার মিসেসের যা ভাড়া, আপনার বাচ্চার ট্রেন ভাড়া তার অর্ধেক। হুম, তো আপনি বহরমপুর থেকে পলাশি গেলেন, আপনার ভাড়া দিতে হলো পঁচিশ টাকা। তাহলে আপনার বাচ্চার ভাড়া কত?
যদি ডিফারেন্সিয়েট মানে এটাই বোঝায় দুটোর মধ্যে তুলনা। আপনি পার্থক্যগুলো বলুন, কি কি পার্থক্য? দুটো তো অবশ্যই এডুকেশন সিস্টেমেই আছে, কিন্তু কোনটা বেশি ভালো, কোনটা আমাদের জন্য উচিত?
প্রিভিয়াস ক্লাসের সঙ্গে ইন্ট্রোডাকশন পার্টের কিন্তু একটা মানে আমাদের কি পয়েন্ট বলতে পারি, সেখানে এই লিঙ্কেজটা আনলে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ sir,
আর ইন্টারভিউ সম্পর্কে বলি, ইন্টারভিউয়ে খুব ভালো হয়েছে।
Sir, sir.
thank you sir.
হুম, কী নাম স্যার?
Sir আমার নাম ওয়াসিম আক্তার।
ওয়াসিম আক্তার। স্যার আপনার সম্পর্কে বলুন।
আমি ওয়াসিম আক্তার, বাবা ইসমাইল হোসেন।
হুম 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 হুম।
আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার অন্তর্গত হারুপাড়া গ্রাম থেকে এসেছি।
বাহ।
দু হাজার দশ সালে স্যার আমি মাধ্যমিক পাশ করেছি, দু হাজার বারো সালে উচ্চ মাধ্যমিক, দু হাজার পনেরো সালে জিওগ্রাফি অনার্স নিয়ে কৃষ্ণনাথ কলেজ থেকে আমি অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা। হুম। বাহ, ভেরি গুড।
দু হাজার সতেরো সালে বিএড কমপ্লিট করেছি। তার পরবর্তীতে আমি রেগুলারে ডিএলএড করেছি।
হুম।
স্যার বর্তমানে আমি একটা প্রাইভেট স্কুলে শিক্ষকতা করি।
বাহ, ভেরি গুড স্যার। স্কুলটা কোথায় স্যার?
স্যার ডোমকলে।
হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আছে স্যার?
স্যার ওটা টেন পর্যন্ত স্যার ক্লাস, ক্লাস ফাইভ।
টেন পর্যন্ত আছে। কী কী সাবজেক্ট স্যার পড়াতে হয় আপনাকে?
আমি জিওগ্রাফি করাই।
আপনি শুধু জিওগ্রাফি পড়ান। আচ্ছা স্যার। আচ্ছা স্যার, আপনি বাচ্চাদের যখন ক্লাস দিচ্ছেন, তো সেই সময় আহ, একটা বাচ্চা আপনাকে একটা জিনিস জানতে চাইলেন, একটা প্রশ্ন করলেন, সে প্রশ্নটার আনসার জানতে চাইলেন। হ্যাঁ, দেখা গেল সেই প্রশ্নের আনসারটা আপনার জানা নেই। তো এই সিচুয়েশনে আপনার কি করণীয় স্যার?
ওই মুহূর্তে আমি বলবো এই মুহূর্তে আমার কোশ্চেনটা জানা নেই, আমি জেনে অবশ্যই তোমাদেরকে আমি বলে দেবো পরের দিন।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা স্যার। আচ্ছা, একটা আদর্শ টিচারের স্যার কী কী কোয়ালিটি থাকা দরকার?
একটা আদর্শ টিচারের অবশ্যই চরিত্রবান হতে হবে, তার চরিত্রে সবলতা থাকবে এবং ধৈর্যশীল হতে হবে,
হুম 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 হুম
বন্ধুত্বপূর্ণ আচরণ থাকতে হবে স্টুডেন্টদের সঙ্গে।
হুম।
প্রজ্ঞা বলতে আপনি কি বোঝেন?
প্রজ্ঞা বলতে স্যার জ্ঞানটাকে বোঝায়।
নলেজ।
হ্যাঁ, নলেজ।
স্কিমা?
স্কিমা স্যার মানে জ্ঞান সংরক্ষণের যে মানে জ্ঞানটা যেখানে সংরক্ষণ হয় সেটাকেই বোঝায়।
স্কিমা, তাই তো?
হুম।
তাহলে স্কিমা সম্পর্কে বা এই প্রজ্ঞামূলক বিকাশের ক্ষেত্রে পিয়াজে কটা মানে স্তরের কথা বলেছেন?
চারটি স্যার।
কি কি সেগুলো?
প্রাক সক্রিয়তার স্তর, সক্রিয়তার স্তর, আর স্যার মূর্ত সক্রিয়তার স্তর, আর একটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তর।
আচ্ছা, শিখন সম্পর্কে থর্নডাইক কটা সূত্রের কথা বলেছেন?
টোটাল স্যার আটটি সূত্র কথা বলেছে, তিনটি মুখ্য সূত্র আর হচ্ছে পাঁচটি গৌণ সূত্র।
আচ্ছা, সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা
ভাইগটস্কি।
ম্যাম?
আচ্ছা স্যার বললেন আপনি একটা প্রাইভেট স্কুলে জব করেন, তাই তো?
হ্যাঁ ম্যাম।
প্রাইভেট স্কুল আর গভর্নমেন্ট স্কুলের মধ্যে ডিফারেন্সিয়েট করুন, কি পার্থক্য থাকে?
দুই জায়গাতেই ম্যাম পড়াশোনায় করা হয়, তো মানে শিক্ষাদান করা হয়। তো প্রাইভেট স্কুল আর গভর্নমেন্ট স্কুলের মধ্যে পার্থক্য তেমনভাবে বলতে গেলে আচ্ছা আচ্ছা
না, তুলনা করতে বলেছি আমি, তুলনা করতে হবে। আপনাকে ভালো খারাপ এগুলোও বোঝাতে হবে। তুলনা মানে কে ভালো, প্রাইভেট স্কুল ভালো কি গভর্নমেন্ট স্কুল ভালো?
আচ্ছা আচ্ছা
যদি ডিফারেন্সিয়েট মানে এটাই বোঝায় দুটোর মধ্যে তুলনা। আপনি পার্থক্যগুলো বলুন, কি কি পার্থক্য? দুটো তো অবশ্যই এডুকেশন সিস্টেমেই আছে, কিন্তু কোনটা বেশি ভালো, কোনটা আমাদের জন্য উচিত?
গভর্নমেন্ট স্কুল অবশ্যই ভালো। সেখানে মানুষের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে সেখানে মানে পরিষেবার দিক থেকে হয়তো মানুষকে কম দেওয়া হয়, কিন্তু সেটা ভুল ধারণা আমি মনে করি।
প্রাইভেট স্কুল ভালো না?
প্রাইভেট স্কুলও ভালো অবশ্যই। প্রাইভেট স্কুলে মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে যে প্রাইভেট স্কুলে বেশি ভালোভাবে শেখানো হয়, এটা একটা ভুল ধারণা রয়েছে।
এখন তো স্যার বেশি সব প্রাইভেটাইজেশন, সবই সবাই বেশি প্রাইভেট স্কুলের দিকেই ঝুঁকে যাচ্ছে রাদার দ্যান গভর্নমেন্ট স্কুল।
এই যে একটা, হ্যাঁ ম্যাম, এই ভুল ধারণাটার জন্যেই মানুষ প্রাইভেটের দিকে দিকে বেশি ঝুঁকে যাচ্ছে।
বেশ, আপনি তো জিওগ্রাফি ব্যাকগ্রাউন্ড, তাই তো?
হ্যাঁ।
কন্ট্যুর কি বলুন? What is contour?
Contour,
Yes,
কন্ট্যুর হচ্ছে সমোন্নতি রেখা।
কি বলুন সেটা কীভাবে বোঝাবেন? সমোন্নতি রেখা কি?
সমোন্নতি রেখা বলতে গেলে পৃথিবীর ভূপৃষ্ঠ তো সব জায়গায় সমান নয়, তো সেক্ষেত্রে মানে এটা ভূপ্রকৃতি হতে পারে বা জলবায়ু হতে পারে, বিভিন্নভাবে ডিফারেন্স মানে পার্থক্যটা বোঝানোর জন্যই লাইনটা অঙ্কন করা থাকে।
আর সমচাপ?
এটা অনুযায়ী সমচাপ কন্ট্যুর লাইনের দ্বারা যেমন পৃথিবীর সমান উচ্চতা বিশিষ্ট স্থানগুলিকে যে রেখা দ্বারা চিহ্নিত করা হয় তাকে, সরি সমান চাপ বিশিষ্ট স্থানগুলিকে যে রেখা দ্বারা চিহ্নিত করা হয় তাকেই বলা হয় সমচাপ রেখা।
আচ্ছা স্যার, আপনি, আপনার মিসেস আর আপনার বাচ্চা, ধরুন বহরমপুর থেকে পলাশি যাচ্ছেন আপনি, হুম, তো আপনাদের যা ভাড়া, মানে আপনার আপনার মিসেসের যা ভাড়া, আপনার বাচ্চার ট্রেন ভাড়া তার অর্ধেক। হুম, তো আপনি বহরমপুর থেকে পলাশি গেলেন, আপনার ভাড়া দিতে হলো পঁচিশ টাকা, তাহলে আপনার বাচ্চার ভাড়া কত?
পাঁচ টাকা স্যার।
ভেরি গুড। চলুন স্যার।
গুড আফটারনুন আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
খুব ভালো স্যার।
বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে কিন্তু আমরা মানে পড়াশোনা করবো না, ঠিক আছে? আজকে আমরা গল্প করব। গল্প করতে করতে কিছু আমরা শিখবো। কি শিখবে তো তোমরা?
ঠিক স্যার।
আচ্ছা বলো তো, এই আমার ডান হাতে তোমরা কি দেখতে পাচ্ছ?
স্যার চক।
আচ্ছা, কালার কেমন?
সাদা।
বাম হাতে ডাস্টার।
ডাস্টার।
এবার চোখ বন্ধ করো তো সবাই, চোখ বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ।
এবার কি কিছু তোমরা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না?
না স্যার।
কেন দেখতে পাচ্ছ না বলো? এবার চোখ খোলো। আচ্ছা, এই যে দেখা কাজটা আমরা শরীরের কোন অঙ্গ দিয়ে করলাম বলো তো? বাহ, খুব সুন্দর বলেছো, চোখ দিয়ে করলাম। তাহলে চোখ দিয়ে আমরা কি করি? কোনো কিছু আমরা দেখতে সাহায্য মানে দেখতে পাই, তাই তো? তাহলে বলো, বলে ফেলো রাহুল, বলে ফেলো, চোখের ইংরেজি কি? চোখের ইংরেজি হচ্ছে আই. তাহলে চোখকে কি বলা হয়? চোখকে বলা হয় চক্ষু, ঠিক আছে? আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আজকে মিড ডে মিল কি রান্না হয়েছে তোমরা কি বলতে পারবে? কি রান্না হয়েছে বলো?
হ্যাঁ, সেন্ট পাচ্ছিলাম স্যার মাংসের।
আচ্ছা, মাংসের সেন্ট পাচ্ছিলে, তো কি রান্না হচ্ছিল তাহলে?
আচ্ছা, খিচুড়ি রান্না হচ্ছে।
খিচুড়ি। তাহলে খিচুড়ি রান্না হচ্ছিল, তাহলে আমরা এটা কিভাবে বুঝতে পারলাম?
স্যার গন্ধ নিয়ে।
গন্ধ। এই গন্ধটা আমরা শরীরে কোন অঙ্গ দিয়ে আমরা বুঝতে পারলাম?
মুখ দিয়ে।
মুখ দিয়ে।
না, আমরা এটা নাক দিয়ে আমরা বুঝতে পারলাম, তাই তো? তা নাক দিয়ে আমরা কোনো কিছুর কিন্তু গন্ধ অনুভব করি, শ্বাস প্রশ্বাস নিই। তাহলে নাকটাও কিন্তু আমাদের শরীরের একটা প্রধান অঙ্গ। তাহলে নাকের ইংরেজি কি বলে ফেলো রাজ? নাকের ইংরেজি হচ্ছে নোজ, ঠিক আছে? নোজ মানে কি? নাক। তারপর বলো, আচ্ছা তোমরা মিড ডে মিল কি এখনই খেতে যাবে? এখন খেতে যাবে না? ও ঘন্টা পড়লে খেতে যাবে। তো ঢং ঢং করে যখন ঘন্টা পড়বে, সে ঘন্টার আওয়াজটা আমরা শরীরে কোন অঙ্গ দিয়ে শুন মানে শুনতে পাই? সেটা আমরা
মাথা দিয়ে স্যার। স্যার মাথা দিয়ে।
না মাথা দিয়ে না, সেটা আমরা কান দিয়ে শুনতে পাই। কানও কিন্তু আমাদের শরীরের একটা প্রধান অঙ্গ, ঠিক আছে? তাহলে কানের ইংরেজি কি বলো? কানের ইংরেজি হচ্ছে ইয়ার। ইয়ার, কানকে বলে কর্ণ, ঠিক আছে? আচ্ছা, আজকে তোমাদের জন্য কিন্তু আমি মিড ডে মিল খাওয়ার আগে কিন্তু কিছু লজেন্স নিয়ে এসেছি তোমাদের জন্য। কি লজেন্স খাবে তো? আচ্ছা, লজেন্সগুলো তোমরা একটা একটা করে নিয়ে নাও, ঠিক আছে? দিয়ে মুখ সবাই মুখে দাও তো, কেমন টেস্ট?
খুব মিষ্টি স্যার।
আচ্ছা, খুব মিষ্টি। তাহলে এই টেস্ট বা স্বাদ এটা আমরা শরীরে কোন অঙ্গ দিয়ে বুঝতে পারলাম?
মুখ দিয়ে স্যার।
মুখ দিয়ে, তাই তো? মুখের মধ্যে আমাদের কিন্তু জিহ্বা বলে একটা অঙ্গ রয়েছে, সেই জিহ্বা দিয়ে কিন্তু আমরা স্বাদটা বুঝতে পারি, ঠিক আছে? জিহ্বাকে তাহলে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় tongue, T O N G U E, ঠিক আছে? টাং মানে জিহ্বা, ঠিক আছে? আচ্ছা, আজকে তো খুব শীত পড়েছে বলো, এই ঠান্ডার সময় স্নান করে আসো তো তোমরা স্কুলে? কে গরম জলে স্নান করতে ভালোবাসো আর কে ঠান্ডা জলে স্নান করতে ভালোবাসো বলো?
গরম জল।
গরম জল। আচ্ছা, তুমি ঠান্ডা জল, ঠিক আছে। তাহলে এই যে ঠান্ডা গরম আমরা শরীরে এটা আমরা কোন অঙ্গ দিয়ে বুঝতে পারি বলো?
হাত পা দিয়ে।
হাত পা দিয়ে, ঠিক বলেছো, হাত পা দিয়ে বুঝতে পারি। কিন্তু হাত পা আমাদের পুরো শরীরের উপরে কিন্তু একটা আমাদের অঙ্গ রয়েছে, সেটাকে বলি আমরা ত্বক বা চামড়া, ঠিক আছে? সেই ত্বক বা চামড়া দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি, এটাও কিন্তু আমাদের শরীরের একটা আহ গুরুত্বপূর্ণ অঙ্গ। তাহলে এই ত্বক বা চামড়াকে আমরা ইংরেজিতে বলবো skin, S K I N, skin, ঠিক আছে? স্কিন মানে হচ্ছে ত্বক। তাহলে বলো তো আমরা কি কি জানলাম আজকে? আজকে আমরা জানলাম চক্ষু, কর্ণ, না নাক বা নাসিকা, এটাকে বলা হয় নাক বা নাসিকা, ঠিক আছে? নাসিকা, জিহ্বা আর ত্বক, এই পাঁচটা অঙ্গ সম্পর্কে কিন্তু আমরা জানলাম। এই পাঁচটা অঙ্গকে কিন্তু বলা হয় পঞ্চ ইন্দ্রিয়, বুঝতে পেরেছো? তাহলে আজকের পাঠটা কিন্তু হবে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, ঠিক আছে? আজকের পাঠ হবে পঞ্চ ইন্দ্রিয়।
Okay sir, come.
প্রথমেই বলি, ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, অসাধারণ। আপনি সমস্ত স্কিলগুলো প্রায় মেনটেন করেছেন, শুধু লিঙ্কেজ ছাড়া, এইটাই একটা ব্যতিক্রম। আদারওয়াইজ আমাদের ক্লাস ডেমো খুবই ভালো হয়েছে।
মানে স্যার আগের ক্লাসের সঙ্গে লিঙ্ক।
আগের ক্লাসের সঙ্গে, প্রিভিয়াস ক্লাসের সঙ্গে ইন্ট্রোডাকশন পার্টের কিন্তু একটা মানে আমাদের কি পয়েন্ট বলতে পারি, সেখানে এই লিঙ্কেজটা আনলে একদম পারফেক্ট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার,
আর ইন্টারভিউ সম্পর্কে বলি, ইন্টারভিউয়ে খুব ভালো হয়েছে। সমস্ত প্রশ্নগুলো যে উত্তর দিতে হবে সেটা নয়, আপনার মধ্যে খুব সেই কনফিডেন্সটা আগে থেকে অনেকটা গ্রো করেছে, এটাকে ধরে রাখতে হবে এবং আরেকটু পড়তে হবে, পড়ার তো কোনো শেষ নেই, একটু চর্চায় থাকতে হবে।
thank you sir. হ্যাঁ স্যার অবশ্যই, ঠিক আছে।
খুব ভালো হয়েছে আগের থেকে। বাহ।
আচ্ছা স্যার, স্যার কি প্রফেশনালি টিচিংয়ের সঙ্গে আছেন?
হ্যাঁ ম্যাম,
হ্যাঁ, আচ্ছা, ওভারঅল সব ঠিকই আছে, একটু আমার বডি ল্যাঙ্গুয়েজটাকে প্রবলেমেটিক লেগেছে।
হ্যাঁ এটাই আগের দিনও আমার একটু হয়েছে।
পয়েশ্চার should be straight. হ্যাঁ, আপনি একটু রিল্যাক্সড হয়ে যাচ্ছেন ইন্টারভিউয়ে, একটু আপনাকে স্ট্রেট থাকতে হবে আর একটু আই কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ আপনার সবই ঠিক আছে, পড়াশোনা আর একটু করবেন, that's enough.
আচ্ছা
খুব ভালো হয়েছে ওভারঅল, খুবই ভালো লেগেছে আমার।
ঠিক আছে, thank you thank you thank you
অসম্ভব, অসাধারণ। আমি আগেও বলেছি যে আপনি সেই ভালোদের মধ্যে আপনিও একটা ভালো ক্যান্ডিডেট।
thank you sir,
হ্যাঁ, আপনি এত সুন্দর আহ, পড়াচ্ছিলেন আহ, নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে, নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে আমার
হ্যাঁ, একদমই। আর মনে হচ্ছিল আমরা পড়ি,
thank you sir,
খুব ভালো লাগছিল।
কন্টিনিউ করতে ইচ্ছে করছিল।
হ্যাঁ, তো আপনি যে ক্লাসে যাবেন, আহ, সেই ক্লাসের স্টুডেন্টরা, সেই স্কুলের স্টুডেন্টরা আপনার পেয়ে আপনাকে পেয়ে ধন্য হবে। হুম, তো প্র্যাকটিসটা করুন স্যার।
thank you sir. Sir
আহ, আমি এত ভালো বলে দিলাম মানে আপনি প্র্যাকটিস থামাবেন না।
না স্যার অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, আনন্দ আমাদের সবার হচ্ছে যে আপনি এত ভালো ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু যতক্ষণ না চাকরি স্যার আমরা পাচ্ছি আহ, ততক্ষণ কিন্তু স্যার কন্টিনিউ করতে হবে। দেখবেন তাহলে খুব সেরা সেরার মধ্যে থাকবেন। আমি বিগত দিনে অনেকেই দেখেছি যে দশে দশ পেয়েছে ইন্টারভিউ, তো সেরকম আপনি একজন ক্যান্ডিডেট, আপনি হয়তো দশে দশ, আমরা দেখবো আগামী দিন যে আপনি পাচ্ছেন।
Thank you sir.
ঠিক আছে, চলুন স্যার।
Sir আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।